হাজরে আসওয়াদ। এই দুইটার ভিতরে পার্থক্য কোথায়? এটাও এক ধরনের যোনি পূজা, এটাও এক ধরনের যোনি পূজা।
পূজা কিন্তু একটাই।
আবার মুসলমানরা যে মসজিদের মেহরাব তৈরি করে, এটাও সিম্বল অফ ভেজাইনা।
হ্যাঁ, ভেজাইনা।
মেহরাবটা, যেখানে ইমাম দাঁড়ায়, খুতবা পড়ে, হ্যাঁ, একেবারে সেম, এটাও সিম্বল অফ ভেজাইনা। ওই যে মক্কার ঘরে লাগানো আছে হাজরে আসওয়াদ নামে, সেটাও সিম্বল অফ ভেজাইনা। আর কামাখ্যা দেবীর পূজা, এটাও যোনি পূজা। পার্থক্যটা কোথায়? ওরা একভাবে উপস্থাপন করছে একটা মডেলে, এরা একভাবে উপস্থাপন করছে একটা মডেলে।
মডেল গেছে।
আসেন এবার মন্দিরগুলো বানাইছে, হিন্দুদের মন্দিরে গেলে দেখা যায় অনেকগুলো অশালীন সেক্সুয়াল আসন, দেবদেবীর প্রতিমা
মূর্তি,
প্রতিমা।
দেয়ালে স্থাপন করা আছে না?
আছে।
মুসলমানের মসজিদের দিক তাকালে কি দেখা যায়? মসজিদের মিনারে, গম্বুজে নারীদের ব্রেস্টগুলা বানায় রেখে দিছে, সিম্বল অফ ব্রেস্ট।
উপরে।
হ্যাঁ, তো এরাও যে ওই অশালীন প্রতিমূর্তি মন্দিরের গায়ে লাগানো থাকে, এদের উপাসনালয় মসজিদের গায়েও ওই অশালীন মূর্তি লাগানো আছে, ভিতরে এবং বাইরে। দুটার পার্থক্য করবেন কি দ্বারা? এটা এক ধরনের নারী বা নারী মূর্তি নিয়ে বা নারী দেহ নিয়ে অপকর্ম, এটাও অপকীর্তি, এটাও অপকীর্তি। এখন মুসলমানরা যদি বলে যে আমাদের মসজিদ হলো পবিত্র, তুই লাগায় রাখছিস কি তোর ভিতরে বাইরে? আর মডেল নাই? তুই মক্কার ঘরে এটা কি লাগায় রাখছ? আর মডেল নাই? তো তুই এইটা কি বলবি? হেরা করে খারাপ, ওদেরটা হলো মূর্তি পূজা, হেদেরটা হলো খারাপ দেবদেবীর পূজা, আর তোরটা কি? নাই, বলা কেউ নাই। আরে ভাই, তোমার যে কাঠামো সেটাও ওই আবার হিন্দুদের যে কাঠামোগুলা উপস্থাপনের অবস্থা বা উপস্থাপনের ধরন ভিন্ন হইতে পারে, মূলত যোনি পূজা,
একই।
মূল একটাই।
মূলত যোনি পূজা। ভালো করে বোঝে। তাদের ধর্মগ্রন্থেও লেখা আছে ছোট পরিবার সুখী পরিবার, দীর্ঘায়ু লাভ। তোমাদের ধর্মগ্রন্থে এটাই লেখা আছে। তোমরা বলো এদেরটা মানি না, এদেরটা বাদ। আবার এই যে এক মাওলানা মরে গেল, ওই যে আমাদের কুমিল্লা, কি জানি, ওই যে আমি তিন চারটে ভিডিও করছি, মসজিদের মেম্বারে বসে খুতবাবাজির ভিডিও করলাম না, মাওলানার নাম জানি কি?
লুৎফর রহমান।
লুৎফর রহমান, মাওলানা লুৎফর রহমান মরে গেছে। হে ডাইরেক্ট বলছে যে ভিডিওগুলো আমার আছে, ওই ডাইরেক্ট বলছে যে তাওরাত কালের গর্ভে বিলীন হয়ে গেছে, তাওরাত 70,000 উটের বোঝা। আমি বললাম যে বাবা, 70,000 উটের বোঝা যদি একটা গ্রন্থ হয়, তাহলে আল্লাহ দিল কারে, পড়বে কোন শালা এটা, কয় বছরে পড়বে? তারপরে বলছে এটা কি পাথরে?
জাবরুল।
হ্যাঁ?
জবরুল।
জমরুদ পাথরে লেখা,
লেখা,
জমরুদ কাঠের উপরে লেখা। ও লিখছে যে, ও বলছে জমরুদ কাঠের উপরে লেখা। আমি বললাম জমরুদ কাঠ আছে পৃথিবীতে? জমরুদ পাথর হয়। জমরুদ কাঠে না পাথরে, কোনটা বলছে?
মানে পাথর বলছে।
পাথরে লেখা, কাঠের উপর লেখা, কাঠের উপরে লেখা।
না কাঠ বলছে, কাঠ বলছে।
আমি বলছি যে জমরুদ নামে কোনো কাঠ পৃথিবীতে নাই। ওই মেম্বারে বসে মিথ্যা খুতবাজি চালাই গেছে। জমরুদ পাথর আছে, জমরুদ কাঠ হয় না। আবার বলছে জাবরও বাদ হয়ে গেল, তোরাতও বাদ হলো, ইঞ্জিলও বাদ হয়ে গেল, কালের গর্ভে বিলীন হয়ে গেল। আমি বলছি যে আল্লাহ এত বড় সুপার পাওয়ার, সে একটা গ্রন্থ দিল রে বিলীন হয়ে গেল। আল্লাহর হুঁশ ফিরল না যে আমি গ্রন্থ দিলে মানুষের রাখে না, নষ্ট করে ফেলায়, আর দিব না। এই ফেরেশতারা, আমি আর কোনো গ্রন্থ দিব না, এরা যদি নরকেও যায় যাক, আমি একটা গ্রন্থ দিয়েছি ওরা রাখে না, এবার দিব না। বেহায়ার মতো আবার আল্লাহ আরেকটা গ্রন্থ দিছে, তোরাতের পরে জাবুর, এটাও নষ্ট হয়ে গেছে।
ওটা নষ্ট,
আল্লাহ আবার একটা গ্রন্থ দিছে ইঞ্জিল, এটাও ইঞ্জিলের মোল্লারা নষ্ট করে ফেলেছে। তারপরে আল্লাহ আবার কোরআন দিতেছে। আল্লাহর সুপারমেসি থাকলো, তার যে সুপ্রিমেসি, সে যে সমস্ত ক্ষমতার অধিপতি, তার গ্রন্থ বারবার বিলীন হয়। মসজিদের মেম্বারে বসে এই মিথ্যা খুতবা যেগুলো চালাইতেছে, তারপরে কোরআন দিলে এটা নষ্ট হয় না। তো তুমি এই কথাটা কি ইসরায়েলে বলতে পারবে? তুমি এই কথা কি যায় সেই ইহুদি মহলে বলতে পারবে, খ্রিস্টান মহলে বলতে পারবে যে তোকে গ্রন্থ বাদ, আমাদের গ্রন্থ ঠিক আছে? মার নিচে পড়বে, মারটা তো নিচে পড়বে না। তুমি বঙ্গদেশে ভালোই তাফালিং করতে পারো, একটু দেশের বাইরে যাও। এর কাছে আর ধর্মগ্রন্থ ওর কাছে পবিত্র, তাদের দেব দেবতা তাদের কাছে পবিত্র। তোমার নবী রাসূল যেমন তোমার কাছে পবিত্র, তোমার ধর্মগ্রন্থ তোমার কাছে পবিত্র, তাদের ধর্মগ্রন্থ তেমন তাদের কাছে পবিত্র। এই জিনিসটা এরা মানতে রাজি না। এই যে মূর্তিগুলো ভাঙলো, লালনের ভাস্কর্য ভাঙলো, এই যে হাইকোর্টের সামনে যে ভাস্কর্যটা দেওয়া হয়েছিল ন্যায় বিচারের মূর্তি, নারী মূর্তিটা, সেটা ভাঙলো। কারা এগুলো করতেছে? কোথায় সেই সেরেক আর কোথায় নিয়ে যা লাগাইলো, লাগাই এগুলো ভেঙে ফেলে। এই প্রতিমূর্তি, ভাস্কর্য, এগুলো হলো একটা জাতির, একটা সমাজের ঐতিহ্য।
মাজার,
এগুলো রক্ষণাবেক্ষণ করা সবার দায়িত্ব।
মাজারটা চলে
আর যে প্রতিমার কথা পবিত্র কোরআন মাজিদে যে সেরেকের কথা বলা হয়েছে, সেই সেরেকের কোনো ক্ষমা নাই। সেরেক পাপ যদি একবার করে সে আর মুক্তি পায় না। এটা হলো সন্তান রূপে জন্ম নেওয়া, যার যার সন্তান হলো তার তার সেরেক। এইটা হলো আল্লাহ বা সৃষ্টিকর্তার স্থলাভিষিক্ত হওয়া, অর্থাৎ প্রভুর প্রেমটার জায়গায় সন্তানের প্রেমটা তার ভিতরে ঢুকছে। প্রভুর আসা যাওয়ার রাস্তাটা বন্ধ করে দিয়ে ওই সন্তান দিয়ে 10 মাস 11 মাস আটকা রাখছে, প্রভু তুই বাইরে আসতে পারবি না, কাটা দিয়ে ফেলাইছি, রাস্তায় কাটা পড়ে গেছে।
খণ্ডন, খণ্ডন।
এইটা ওই যে নবীর বুড়ির ওই যে গল্পটা, নবী যে রাস্তা দিয়ে আসতো, একটা বুড়ি কাটা দিত, নবী নিজে কাটা সরায় সরায় যাইত। এই গল্পটাকে যদি আপনি তিন চারটা প্রশ্ন করেন, এই ওই এলাকায় রাস্তা কি একটাই ছিল না বহু রাস্তা? নবীর বাড়ির পাশ দিয়ে তো একাধিক রাস্তা থাকতে পারে, না আমাদের এই বাড়ির পাশ দিয়ে চারিদিকে এই রাস্তা, আচ্ছা, তাহলে বুড়ি কি অন্তর্জামী যে নবী এই দিক দিয়ে বেড়াবে, এই রাস্তায় কাটা দেবো?
আমি গেছি। অনেক রাস্তা গেছি।
নবী তো বহু রাস্তা থাকতে পারে, আরেক রাস্তাতে যাবে। তারপরে ওই এলাকায় চেয়ারম্যান মেম্বার আছে না, এই কোন বুড়ি কাটা দেওয়ার ধরে নিয়ে আয়, ভালো রাস্তায় কাটা দেওয়ার ধরে নিয়ে আরে, চেয়ারম্যান মেম্বার একটা অ্যাকশন নিব। তারপরে ওই এলাকায় যুব সমাজ আছে না, যুব সমাজ যদি কয় ভালো রাস্তায় কাটা দেয় কেডারে, মুখ খারাপ করে কইব না, বুড়ির এই করি সেই করি, বুড়ির নিয়ে আয় আগে সাইজ করি, আর রাস্তায় কাটা দরকার, এরকম হবে কিনা? না, এটা গল্প তো, রূপকথা। এই কাটা হলো যার যার সন্তান, আর এখানে নবী হলো নারীদের রজরক্ত। নবী নারীদের রজরক্ত, হয়তো প্রতি মাসে মাসে আসে, সন্তান রূপে একটা কাটা যদি কেউ ঢুকায় 10 পয়সা রাখতে পারে না, রাস্তায় কাটা। তারপরে নবী নিজে ওই রাস্তার কাটা সরাই আর যায়, 10 মাস পরে কাটা এমনি সরে, তারপরে নবীর যাওয়া আসার রাস্তা আবার ক্লিয়ার হয়। বুঝাইছে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে নবীর বুড়ি ওইটা হলো বীর্য, কাটাটা হলো সন্তান, পথ হলো জনন নালী।
নবী অর্থ নাবা থেকে নবী।
নাবা হলো ঐশী, নাবুন শব্দের অর্থ হলো ঐশী সংবাদ, আর নাবি শব্দের অর্থ হলো যিনি ঐশী সংবাদ নিয়ে আসেন।
সংবাদ।
তাহলে আমাদের যে ঐশী সংবাদ নিয়ে আসে, আমাদের দাঁত, আমাদের দাড়ি, নারী দেহের হলো দাঁত, স্তন আর হলো রজস্রাব, এরা হলো এক্সটার্নাল ডিভাইন মেসেঞ্জার। আর ইন্টারনাল ডিভাইন মেসেঞ্জার আরও আছে, যেমন স্তনের দুগ্ধ পরে আসে, শুক্র পরে আসে, এগুলো ভিতরে থাকে, দেখা যায় না, বাইরে দেখা যায়। দাঁড়িয়ে একটা ডিভাইন নিউজ নিয়ে আসে যে তুমি যে এতদিন কিশোর ছিলে, এখন কিন্তু তোমার যুবক বানানো হয়েছে, তোমার কিন্তু যুবক এনে বিচার দিব। মাস্ট বি দাঁড়িয়ে যে ডিভাইন মেসেঞ্জার। দাঁত ওই 2 মাস 3 মাস পরে দাঁতটা এসে বলতেছে তুমি কিন্তু এতদিন একেবারে সদ্যজাত শিশু ছিলে, এখন কিন্তু শক্ত খাবার তুমি খাইতে পারো, মায়ের নিউজ দেওয়া যায়, দুধের নিপেলে কামড় দেয়, তাহলে যে এই আপেল আর বিস্কুটের টুকরা টোস একটা ধরায় দাও, কুটকুট করে কামড়া আর ঘুর করে আছে না? তাহলে দাঁত একটা ডিভাইন মেসেঞ্জার, দাড়ি একটা ডিভাইন মেসেঞ্জার। এইটাই ওই যে বলা আছে খাতামান নবী, শেষ নবী, শেষ তত্ত্ববাহক। ওই যে ওই সূরা আহজাবের শেষে, আহজাবের 40 নম্বর আয়াতের শেষ অংশটা এরকম আছে। তা আমাদের কথা হলো যে পবিত্র কোরআন মাজিদের হাকিকতটাই সমাজে প্রচার না হওয়ার কারণে আজকে আমাদের সমাজের এই দৈন্যদশা। সমাজে আপনি কোথাও একটা মানবের অস্তিত্ব দেখবেন না, সবই দানব, যেখানে যান সবই দানব। ওই কাল থেকে বলছে যে বাবা একটাও মানুষ পাইলাম আমরা, একটা মানুষ আমি দেখতেছি না, যার কাছে যাওয়া হয় ধোকা, যার কাছে যাওয়া হয় প্রতারণা, মানুষই তো নাই সমাজে।
কোনো কিছুরই আমরা নিরাপত্তা পাই না এই জায়গায়। টাকা দিলেও নিয়ে যায়, মোবাইল দিলেও নিয়ে যায়, রাস্তায় থাকলেও নিয়ে যায়, ঘরে থাকলেও নিয়ে যায়, গোয়ালে থাকলে গরু নিয়ে যায়।
হায় হায়।
তো কিসের নিশ্চয়তা? কিসের এই ওয়াজবাজি? কিসের এই চাপাবাজি? হ্যাঁ?
রাইট।
ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এইটা বলে যে নামাজ যদি আপনারা পড়েন, সব কিছু খারাপি থেকে আপনারা বাঁচবেন। মিথ্যা কথা। এই নামাজ পড়তে পড়তে এই আওয়ামী দানবগুলো সমাজের সৃষ্টি হয়েছে। এখন যে সরকার আসবে, এই দানবগুলো তোমার এই ওয়াজ দ্বারাই তৈরি হবে।
জি।
অতএব এগুলো বন্ধ করতে হবে। এই হোক, ওই শরীয়তের পাশাপাশি আমাদের হাকিকতকে সমাজে প্রতিষ্ঠা করতে হবে, নিয়ে আসতে হবে।
মাজার ভাঙতেছে, আবার বলাৎকারও করতেছে।
যারা এই ওয়াজগুলো, শরীয়তের ওয়াজগুলো করে, এরাই মাজার ভাঙ্গে। আবার মাদ্রাসায় দেখা যায় শুধুই বলাৎকার আর বলাৎকার। এই, একটা সাধুর দরবারে কটা হয় দেখতো? আর তোর মতো কাঠমোল্লা যে ওয়াজ করতেছ, ডাল পাতা পড়া মোল্লা, তুই যে ওয়াজ করতেছ, মাজার ভাঙার নির্দেশটা দিস, একটা সাধুর দরবারে দেখতো কয়টা লাওয়াতাত হয়েছে, কয়টা বলাৎকার হয়েছে। তোরা যে বলে যে প্রথমে যখন গার্মেন্টসে দেশে এলো, তখন বলে, "এই, গার্মেন্টসে যদি ছেলে মেয়ে এক জায়গায় কাম করে, তাহলে আকাম হবে।"
তেঁতুল।
তেঁতুল হুজুর বা অন্যান্য যারা বললো হেফাজতিরা, হ্যাঁ। তোদের মাদ্রাসায় কয়টা আকাম হয়? আর বাংলাদেশে আমার 50 লক্ষ ছেলে মেয়ে এখন গার্মেন্টসে কাজ করতেছে, 50 লক্ষ ছেলে মেয়েদের মধ্যে কয়টা আকাম কুকাম তুই বাইর করতে পারিস? পত্রিকা খোল, সব ইতিহাস খোল, যদি একটা দেখাতে পারিস, তার আমি আর কথা বলবো না। আর তোর মাদ্রাসায় মাদ্রাসায়, তোর মসজিদে মসজিদে আমি পত্রিকার পাতা খুললেই দেখতে পাই আকাম কুকামগুলো। কাদেরকে গিয়ে এগুলো বলো? তোমাদের চেয়ে আমাদের গার্মেন্টসের ছেলে মেয়েরা অনেক ভালো।
ঠিক।
অতএব এই ওয়াজ বন্ধ করো, বন্ধ করে সমাজে শরীয়তের পাশাপাশি হাকিকতের আলোচনা শুরু করো। মাজার ভাঙ্গা বন্ধ করো।
রাইট।
এখান থেকে সোনার মানুষ তৈরি হয়, তোমার ওয়াজ থেকে সোনার মানুষ তৈরি হয় না।
আত্মশুদ্ধি হাসিল করো।
হ্যাঁ, আর সমাজে প্রতিটা মানুষের ভিতরে যা নৈতিকতা প্রতিষ্ঠা না করলে, আত্মশুদ্ধি না করলে কখনই সমাজে শান্তি প্রতিষ্ঠা হবে না। আর সমাজ যদি সুন্দর না হয়, সুন্দর রাষ্ট্র গঠন করা যাবে না।
ঠিক।
সবাইকে এই শরীয়তের জ্ঞানের পাশাপাশি হাকিকতের জ্ঞান শোনা, শেখা, বোঝার আহ্বান রেখে আমি সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম।
জয়।
জয়।